আমি টিকটকার Jahangir Alom ভাই, আমি টিকটক করি, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক দিবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। বেশি বেশি লাইক করলে আমি বেশি বেশি লাইক করব, বেশি বেশি কমেন্ট করলে আমি সঙ্গে সঙ্গে কমেন্ট করে দিব, আর বেশি বেশি সাপোর্ট করলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। আশা করি আমার টিকটক দেখবেন, ডিজিটাল বাংলাদেশ। ভালো থাকবেন।
মার গুলি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি গুলি দে। এই গেল, তাড়াতাড়ি দে। এই শান্ত আমার রিভাইভ দে, তাড়াতাড়ি দে,
দিতাছি দিতাছি
তাড়াতাড়ি দে,
দিতাছি
তাড়াতাড়ি মার। এ রাউন্ড জিতো নাকবে যাবে ওকে আমার। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মার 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 মার, তাড়াতাড়ি মার।
দিতাছি মারতাছি।
এ রাউন্ড জিতন নাক বাঙ্গর, তাড়াতাড়ি।
আসার সময় দেখলাম এক পোলায় আমার ফ্রি ফায়ার খেলাইতেছে, আবার এইখানে এসে দেখলাম আর এক পোলায় টিকটক করতেছে। শালা আমার কি কপাল রে, আমার কপাল নাই খারাপ। আমি এই বুড়ো বয়সে আমি কি করবো? সবাই বলে তোর পোলা ফ্রি ফায়ার খেলা টিকটক করে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরই শালার বলে বলে আর তোর আমি কি কর, তোর মারা তো যে কয় মাস আগে মারা গেছে, তোরা কি কিছুই বুঝোস না? আমি একটা বুড়া মানুষ, আমার তোরা কি কোনো কিছু খেয়াল করস না? কেউ কোনো কিছু খেয়াল করো। তোর দুইটা ছেলে আমার উচ্চ ধরনের লেখাপড়া শিখাবো আমি, লেখাপড়া তো তোরা শিখলেই যা, তোর খালি খেলা আর খেলা রে। আমি বললে তোরা কি জবাব দিবি, কি কবি? আমি কি হারা বছর পয়সা থাকবো না? হারা বছর আমি পয়সা থাকবো না রে।
আব্বা, Haydar কাকারে ডাক দেও। Haydar কাকারে নিয়ে রহিম কাকার বাড়িতে যাব। রহিম কাকার ছেলে Milon আছে না, ফ্রি ফায়ার খেলে, ও আমার ছোট ভাই শান্তকে নিয়ে ফ্রি ফায়ার খেলে, শান্তকে নষ্ট করে ফেলাইলো।
এই Haydar, Haydar, এই বাইরে আয়।
কি হয়েছে? আমার এত টাকাটাই করতেছো কেন?
কাকা, ওই রহিম কাকার ছেলে Milon আছে না, আমার ছোট ভাই শান্তকে নিয়ে ফ্রি ফায়ার খেলে। শান্ত তো ছোটবেলায় গান, লেখাপড়া হইতেছে না, ও নিয়ে নিয়ে ফ্রি ফায়ার খেলে তো নষ্ট হয়ে যাবো, চোর হয়ে যাবো। চলেন তো কাকা, রহিম কাকার বাড়িতে যাই।
কথা তো ঠিক হয়েছ, পোলাই তো আসলে এগুলো খারাপ হয়ে যাবো গা। ফ্রি ফায়ার খেলতে খেলতে এগুলো তো গাঞ্জা খাওয়া শিখে যাবো গা। আমরা তো এই আঙ্গর যুগে তো আমরা এবার আসছিলাম না। এই পোলাপান এই যুগের কি শালার অসভ্য হইতাছে রে। যা তো দেখি। ওই রহিম মিয়া, এদিকে তাকাও, কেমন ছেলে জন্ম দিছ? হ্যাঁ, এক ছেলে টিকটক করে আর এক ছেলে ফ্রি ফায়ার খেলে। এই তোমার এই দুই ছেলে গ্রামটা নষ্ট করে ফেলাবো। কি পাইছ তুমি? তো এইরকম লোক না। তুমি এই সুন্দর নামাজ পড়ো, রোজা করো, সুন্দরভাবে চলো। তোমার দুই ছেলে এইরকম কে, এই ব্যবহার কে? এগুনা শিখতেছে, আরো দুইটা পোলাপান নষ্ট করতেছে। এগুনা যেন না দেখি আর। তোমার পোলাপান আই না, তোমার পোলাপান ঠিক করবা, কথা বার্তা কয়ে তোমার পোলাপান তোমার ভাই নিবা। তুমি এনে কাজ করতেছ, হ্যাঁ? তুমি কোন থাকার, তোমার দুই ছেলে কোনো থাকে, তুমি বুঝতেছ না, গ্রাম নষ্ট করতেছ।
কাকা, আমি ভালো মতো বইলা গেতাছি, আপনি মুরব্বী মানুষ, আমার পিতৃ সমতুল্য। আপনার ছেলে Milon ফ্রি ফায়ার খেলে আমার ছোট ভাইকে নিয়ে, ও তো চোর হবই, সাথে আমার ছোট ভাই শান্তকে চোর বানাবো। আমি ভালো মতো শেষবারের মতো বইলা যাইতাছি, ফ্রি ফায়ার কিন্তু কোনো ভালো মানুষের ছেলে খেলে না। আপনার ছেলেকে সাবধান করে দিবেন।
রহিম মিয়া, এই যে বলে গেলাম, ইয়ার পরে নিজে করলো ভাইয়া এগুলো যদি হয় তাহলে কল তোমার নাকি আমার নাকি দণ্ড বাঁচবো, বলে গেলাম। হ্যাঁ, আয়।
কথা জানি মনে থাকে, চলো।
হুঁশিয়ার হয়ে যাও।
আল্লাহ, আমার মোহন কেন দিল না তুমি? আমার এই পোলাহানের দৃশ্য কেন দেখতে হয়? আমার পোলাই আর বলা হবে না, আমার পোলাই আর খারাপ পথে চলে গেছে, আমি আর ভালো করতে পারবো না। সবাই খেলে বিচার দেয়, তোমার বলা ঠিক কর।
দুটা পোলায় খালি ওই খেলার তালে আছে। আমি এই পোলাটা কি করবো? আল্লাহ, আমি এই পোলাটা আমি কি করবো?
কিরে বাইস্তা, ভিডিও হয়েছে তো?
ও কাকা।
আমার কিন্তু টিকটকে ভাইরাল হইতে হবে, বাংলাদেশের সেরা টিকটকার হতে চাই।
এই গুলি কর, গুলি কর তাড়াতাড়ি। এই যে, এই যে, এই যে, গুলি কর তাড়াতাড়ি। এই বট পাইছে, বট বট, তাড়াতাড়ি গুলি কর আবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রিভাইভ দে আমার, রিভাইভ দে। এই যে, এই যে, এই যে, গুলি কর, গুলি কর, গুলি কর তাড়াতাড়ি, দে, দে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মারছে, গুলি কর, এই যে, এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি গুলি দে। এই যে, এই যে, হ্যাঁ তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি। এই বড় বাচ্চা তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি। এই রাউন্ড জিতো লাগবো। এই যে, এই যে মারিছে, এই দৌড় দিল, দৌড় দিল, গুলি কর, গুলি কর, ফায়ার কর, এই ফায়ার কর, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দেখো তোমার বোনের ছেলেদের কর্মকাণ্ড দেখো, এ পাশে একজন ফ্রি ফায়ার খেলছে আর আরেকজন ও পাশে টিকটক বানাচ্ছে। আমরা মানুষ আসলাম না কুকুর আসলো বাড়িতে, একটু ভ্রুক্ষেপ নাই। তোমার বোন তো মরে গিয়ে বেঁচে গেছে, এরকম কুসন্তান থাকার চেয়ে সে দেখার চেয়ে সে মরছে ভালো হয়েছে।
ঠিকই বলছো, আজকে যদি আমার বোন বেঁচে থাকতো আমার মতো এই দৃশ্যগুলো আমার বোনেরও দেখতে হইতো। আর এই কারণে বোন চলে গেছে, পরপরে চলে গেছে, আলহামদুলিল্লাহ ভালো। এখন আমরা আইছি, যাও দুলাভাইয়ের কাছে যাই, ছেলেদের কথা যাই দুলাভাইয়ের কাছে বলি, এটা কি জোড়া দেন হয়েছে পোলা মানে।
ঠিক আছে, আর এই আজকে আসছি এই বেয়াদবদের বাড়িতে আর আসা যাবো না। এই Jahangir, আমাদের মানুষ মনে করো না, আমরা তো তোমার খালু খালে এসেছি, আমাদের তোমরা মানুষ মনে করো না।
ও খালু আসছেন, খালা আসছেন, আপনারা সরাসরি এদিকে না এসে রুমের ভিতরে গেলেই তো পারতেন। আমি টিকটক নিয়ে ব্যস্ত, আমি এখন টিকটকার, আমি এখন সময় দিতে পারবো না। আপনারা দেখেন আব্বু ঘরে আছে, ভিতরে যান।
ছি ছি, কি কুসন্তান জন্ম দিছে, এগুলো মানুষ হলো না মানুষের কাতার পরে। ছি, আসো।
মাথাটাই নষ্ট করে দিল, সময় নাই গময় নাই, আবার আর সময় পাইল না।
চলো, এইবার আর এক মুহূর্ত নয়, এই বেদবদের এখানে থাকবো না। এগুলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দুলাভাইয়ের সাথে দেখা করে দুইটা কথা বল।
আরে দাঁড়াতে পারবো না, এগুলো বেদব।
দুলাভাই, দুলাভাই, দুলাভাই বেরোন তো। কি অবস্থা, শরীর ভালো আছে তো দুলাভাই? সুস্থ আছেন?
আমি খুব একটা ভালো না, আমার ওই দুটা সন্তানের জন্য খালি মানুষের বিচার আর খালি বিচার নই আছে, এ তো খারাপ। তাই কো আমি কি করতে পারি নু? আমার এই সন্তান আমার একবারে মনে করো যে বহাইয়া দিছে, মানুষের মধ্যে মুখ দেখাইতে পারি না।
দেখলাম তো দুলাভাই, আমি নিজের চোখে এসে দেখলাম আপনার এক ছেলে ফ্রি ফায়ার গেম খেলতেছে, আর এক ছেলে টিকটক বানাইতেছে। আমরা যে দুইজন মানুষ আসলাম, আমাদের দিকে ফিরেও তাকাইলো না। তে এরা তো একবারে অমানুষ হয়ে গেছে গা। আমার বোনটা তো মরে যায় বাইসা গেছে। অনকা এটা কি করা যায়, ছেলে দুইটা কি কেমনে সাহায্য করা যায় তার ব্যবস্থা নেন।
দুলা ভাই, ও কিন্তু ঠিক কথাই বলেছে, আপনার দুটা সন্তান একবার অমানুষ। এগুলো টিকটক যারা করে আর ফ্রি ফায়ার যারা খেলে, এগুলো কেমন মানুষ আমার জানা নাই, তবে এগুলো ভালো মানুষ না। আমরা আসছিলাম এখানে যে অপমান বোধ করলাম, আমরা চলে যাই, আমরা থাকতে যাচ্ছি না।
না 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 না, এতদিন পরে তোমরা আইছো, আমার ভাই থাইকা তারপরে যাবা, জান যাবো না। আসো আসো। না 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 না, জান যাবো না, এতদিন পরে আইছো, আসো আসো আসো।
যাবার চাইছিলাম, না না আসলে থাকা যায় না, থাকা যায় না।
এই আমার দুইটা ছেলে তোমাদের সাথে যে বেদবি করছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। একবার জঘন্য একটা খারাপ কাজ করছে, কেননা পাড়া প্রতি এলাকাবাসী সবাই খালি বিচার দেয় যে তোমার পোলা খারাপ খারাপ। তখন ভাই তোমরা আসছো, তুমি অহন তাহলে কি কও, আমার পোলা তো মনে করো যে আমার বোধহয় মানে মানে না, মানে দেখে শুনতাছো তো যে জায়গায় জায়গায় বাপের খুন করে হালায়, কত সময় বাইরে চায়। আমার মনে হয় যে আমার অহনি খুন করে হালাবো। আমি তো আমার পোলা হ্যান্ডের সামনে আমি যাবার সাহস পাই না, ডর করে। অন কি কও তুমি তাই কও, আমার কি বাচ্চা যাবার কও গা নাই বাচ্চা আমি থাকবো, তাই তুমি বলো।
দুলা ভাই, আমরা দুজন আত্মীয় মানুষ, আজ এসেছি, আগামীকাল সকালবেলা চলে যাব।
আমাদের বাড়িতে অনেক কাজ রেখে এসেছি, ভাবলাম আপা মারা গেছে, আপনি বাড়িতে থাকেন, কি খান কি করেন, সেই জন্য আমার স্ত্রীকে নিয়ে আসলাম যে আপনার সাথে দেখা সাক্ষাৎ করে যাই, বাগিনাদের একটু খোঁজ খবর নিয়ে যাই। বাড়িতে এসে যা দেখলাম দেখে ভালো লাগলো না। আপনি ছেলেদের ডেকে আনতে চাচ্ছেন, ডেকে আয় না কি হবো বলেন? সব মানুষ তো আর মানুষ হয় না, কিছু কিছু অমানুষ থেকে যায় জগতে। এই অমানুষদের জন্যই তো পৃথিবীতে এত অশান্তি, এত সমস্যা। তারপরে আপনি যখন বলছেন আপনাকে মান্যগণ্য করে না, আপনাকে কোনো সম্মান দেখায় না, কারণ জগতে পিতামাতার উপরে আল্লাহর পরে পিতামাতা, পিতামাতার উপরে আর কেউ নেই। সেজন্য আপনি একটু ডাক দেন, একটু দুটা কথা বলি, যদি এরা বুঝ আসে ভালো হয়।
Jahangir, Milon, এবার আয় তোরা।
কি Jahangir, তুমি কি ড্রেস পরেছো, মাথায় দিয়েছো মেয়েদের কাটা, শার্ট খুলে রাখছো, চশমা দিয়ে আবার ঝুলিয়ে রাখছো, আবার কি এটা লুঙ্গি পরছো না ধুতি পরছো?
মেয়েদের কাকা
খানি কাটা আবার খানি খোলা, নিচে আবার কে প্যান্ট দেখা যায়। এ কি এর প্রতিবন্ধীদের মতো কি ড্রেস পরেছো? মানুষ দেখলে প্রথম দেখায় মনে পাগল বলবো।
কোন দেশের ফ্যাশন যে অর্ধেক হিন্দু গো পোশাক অর্ধেক মুসলিম গো পোশাক।
দেখো খালা, এটা হলো টিকটকারদের পোশাক, এটা ডিজিটাল বাংলাদেশের এখন নতুন টিকটকার আইছে, এই মডেলের আমি টিকটক বানাই। আমার এই পার্সোনাল বিষয় নিয়ে তোমাদের ঘাটাঘাটি করতে হবে না, তোমরা কি জন্য আসছো সেটা বলো।
আসছি তো তোদেরকে দেখতে, আফা নাই তাই তোদের খোঁজ খবর নিতে আসছিলাম। আইসা যা দেখলাম, দুই ভাইয়ের যে অবস্থা দেখলাম, এটা শান্তি পাইলাম না দেখে। দুলাভাইয়ের যে অবস্থা তোরা বানাইছ, মানসিক রোগী বানাইছ, এটা ঠিক না। বাপের কেমনে সুস্থ রাখবি তাই রাখ।
দেখো খালা, তোমরা হলে আগেকার জামানার মানুষ, এখনকার পরিবেশ তোমরা বুঝবা না। তাই এইসব মেয়েরাও ভিডিও বানায়, ছেলেরাও ভিডিও বানায়, বুঝছো এখন?
আগে পরে কোনো কিছু বুঝি না, ডিজিটাল বাংলাদেশ না কোনো কিছু বুঝি না, কিন্তু একজন মানুষের পোশাকের মধ্যে মানে বংশের এবং নিজের ভদ্রতা ফুটে উঠে, এটাই আমি জানি। আর দুলাভাইয়ের জানি কোনো অসুবিধা হয় না, কোনো কষ্ট হয় না, আমার কানে জানতে কোনো খবর যায় না, সেদিকটা লক্ষ্য রেখো। টিকটক যাই করো।
দেখো খালা, দেখো খালু, এই আমার এই পার্সোনাল বিষয় নিয়ে তোমরা কোনো কথা বলো না, বুঝছো?
এই চুপ কর, তোরা তো বেদবের মতো কথা বলস কে? তোর খালার খালু না, তারপর কিছু মান সম্মান তো রাখতাছ। বেদব জানি কোনো গান বেদব তো সাথে আবার সেরা বেদব। চুপ করেন তোরা, যাবেন তোরা গর্তন বেরিয়ে যা। বেদব জানি কোনো গান। মান সম্মান আর তুলো না।
থাক থাক দুলা ভাই, আর রাগারাগি করেন না। ও তো যেটুকু আর বলা হয়েছে, ও যদি মানুষ হয় এতেই হবে, আর বলা দরকার নাই। এই ছোটটা দেখেন, এটা যদি একটু কিছু কথা বলে, এটা যদি ঠিক করা যায় তাহলে ভালো হয়। এটারও দেখেন পোশাক আশাক কি পড়ছে, তা ভাব কি, দেখো ক্যাব কোথায় ঝুলে রাখছে, ক্যাব দিয়ে বেশি মাথায় ক্যাব ঝুলে রাখছে। একে বাদাই মানে ওয়ান ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার কোনো ভদ্র মানুষ খেলে? কোনো ভদ্র করে সন্তান খেলে? কোনো ভদ্র পরিবারের সন্তান খেলে ফ্রি ফায়ার? কি শিখেছ? পড়তে দিয়েছিল পিতা মাতা কষ্ট করে, পড়াশোনা খবর নাই, খালি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার, রাত দিন ফ্রি ফায়ার খেলো। বদমাশটা আমার অনিস। বাপকে সম্মান করতে জানো না, আত্মীয় স্বজন সম্মান করতে জানো না। আমরা তো তোমাদের পরিবারই অংশ। খুব বেশি বুঝছো, খুব পাইকে গেছো গা। বাপ মায়ের সম্মান বোঝো না, মাওটা তাকে মরে গেছে গা, বাপটা আছে তার সাথে তোমরা যে ব্যবহার করো।
কারে কি বুঝাইতেছ? দুয়োর ভাই এক না দুইজন এক? মনে করো খালি খেলার টাল আছে, খালি খেলার টালে পরবার দিয়েছিলাম না, কাউ তো করেই নাই, তা তো জানতা সই হনাইয়া একবারে বেদ হয়ে গেছে না। কে কথা মানে না, কে কথা মানে না, মানে খালি বেদতি করে। আমার এলাকার মানুষ আমার দেখতে পারে না। তোমার দুইটা ছেলে এত জঘন্য কারা, আসলে একবারে জঘন্য কারা। আমার মনে কদিন না তেদ্দ পুত্র করে দেয় আমি, আমার মনে হয় আমার পোলার দরকার নাই না।
না না দুলা ভাই, ত্যায্য পুত্র করা যাবে না, আপনার আছে দুটা সন্তান। এই Milon, এই মনে আক্ষেপ নিয়ে এটা করা যাবে না, ত্যায্য পুত্র করা যাবে না। এই Milon, তুমি এই ফ্রি ফায়ার খেলো সারাক্ষণ পড়াশোনা বাদ দিয়ে, তুমি বাপেকে তো বিভিন্ন কাজে সহযোগিতা করতে পারো, সংসার দেখাশোনা করতে পারো, সেসব না করে ফ্রি ফায়ার খালি ফ্রি ফায়ার। আরেকটা তো কি অর্ধেক মেয়ে অর্ধেক ছেলে, কি পোশাক পরেছে, সে
এই Milon, এই তুই কার এত রাগ দেখাস? এই সাপের মতো ফুসফুস করস কিন নিগে? এই তোর রাগ দেখে কি আমরা ডরাই? তুই বাপের নগে জবাব করস, এলাকার মানুষের নগে জবাব করস, আমি খালাইছি খালুয়াইছে তা নগে তুমি সেইভাবে করো। তুমি এতই রাগ, তোমরা বেলাইনে চলাফেরা করবা, এটাও কইলে তুমি সাপের মতো ফুসফুস করো, মাকে ফুসফুস দেখে আমি ডরাই না,
বেয়াদব হয়েছে, জঘন্য বেয়াদব। এটা ছোটরা ভাবছিলাম ভালো হবো, ছোটবেলায় অনেক আদর করছি, এটা কোলে পিঠে মানুষ করছি, এটা এত বেয়াদব জানতামই না।
এই কারণে তো এরকম হয়েছে।
ফ্রি ফায়ার খেলে আর বেয়াদবি শিখছে,
কি বলতে বাইন্দা থন লাগবো আর দুদিন পরে।
তাই তো বান্ধা লাগবো। ফ্রি ফায়ার খেলে তো পাগল হবো কদিন পর, একদিন টিকটক করে পাগল হবো, একদিন ফ্রি ফায়ার খেলে পাগল হবো। দুলা ভাই, দুটো লম্বা লম্বা শিকল কিনবেন, একবার দুজন দুই খামের মধ্যে পায়ের মধ্যে শিকল বাইন্দা তালা দিয়ে বাইরে রেখে দিবেন। তুই নিয়ে আর জঘন্য হইছে।
তোর কথা শিখস নাই?
বাপ তুই থাপড় দিলি, তোমার বিচার আমি করবো।
বাবা তোরে দেখে নে, অপমান করলি না, মারলি না।
দেখছো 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 কি ব্যাপার?
জঘন্য ব্যাপার,
একবার খারাপ। আমার কথাই মানে শুনতে পারে না।
চলো আমরা দুলাভাইরে নিয়ে ড্রাগন বাগান দিয়ে ঘুরে আসি।
ও ড্রাগন বাগান, এখানে ড্রাগন বাগান আছে?
হ্যাঁ আছে।
ও ড্রাগন বাগান তো আমি জীবনে কোনো দেখি নাই, দেখলে ভালো হতো।
দুলাভাই, দুলাভাই চলেন।
দুলাভাই চলেন ড্রাগন বাগানটা ঘুরে আসি গা, মনটা ভালো লাগবো। ছেলেদের ব্যাপারে মনটা খারাপ হয়ে গেছে।
না তোমরা যাও ঘুরে আসো গা, আমি নামাজটা পড়ি।
ও আচ্ছা আচ্ছা, নামাজ পড়বেন?
হ্যাঁ আমি নামাজটা পড়ি, তোমরা ঘুরে আসো গা।
নামাজ হইলে কোনো কথা নাই। হ্যাঁ, ওই যে ওই পাশে কি ড্রাগন বাগান, তাই না?
হ্যাঁ
আসার পথে মনে দেখলাম।
হ্যাঁ জি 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 জি, এই ড্রাগন বাগান।
আছে।
ঠিক আছে দুলাভাই, তাহলে আপনি নামাজ আদায় করে আসুন, আমরা ওইদিকে হাঁটতে হাঁটতে যাইতে থাকি। ঠিক আছে চলো।
শোনো ভাইয়া, আব্বা ডাইকা নিয়ে হাইরা খালা খালুর সামনে যে অপমানটা করলো, আমার কিন্তু আর সহ্য হইতেছে না। এর ব্যবস্থা কিন্তু আমি করবো, তুমি যদি না করো।
বোন Milon, তোর যে রাগ উঠছে যে বাবা, আমারও রাগ উঠছে, যে অপমান করছে এটা সহ্য করার মতো না। তুই ঘরের ভিতরে ঢুকবি, আমি বাইরে পাহারা দিমু, ঠিক আছে?
ওই যে ওই খালা খালু গেতাছে, মানে বাইরে গেতাছে, এখনই সুযোগ, ন তাড়াতাড়ি, ন তাড়াতাড়ি।
ওই যে কথা।
Jahangir ভাই, এখনই সুযোগ, কেউ নাই, তুমি পহরা দিবা, আমি ভিতরে কামটা হারতাছি, আব্বা নামাজ পড়তাছে, তাড়াতাড়ি নাও।
এখন যাবি যে কোপটা যে দিবি ঠিক মতো দিস, আবার জানি বাঁচে না, তাহলে কিন্তু আবার ভেজাল আছে।
হ্যাঁ একবারে একবারে, হ্যাঁ ঠিক আছে, একবার ভালাই দিমু।
যা আমি আছি, পহরাদার আছি।
ও বাঁচাও বাঁচাও বাঁচাও।
Milon হয় নাই?
ভাই বাইরে আলাইছি, বাইরে আলাইছি খুব দিয়া একবারে।
হ্যাঁ একবারে শেষ।
এই এই যে, এই যে, এই যে, এই যে,
এই বাচ্চা, এই কোথায় বাপের খুন করছিস তুই?
এই যে কিন্তু, এই যে, এই দেবো,
হায় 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 হায়, খুন করে ফেলাইছে।
এটা কি হলো?
তোমারে কি
কি সর্বনাশ হলো রে!
ওই খুন দুই খুনি সন্তান বাপরে মাইরা ফেলাইছে। হায় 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 রে,
আল্লাহ, এটা কি হলো?
দুই খুনি সন্তান, এই দুই খুনি সন্তান বাপের মাইরা ফেলাইছে।
কি সর্বনাশ করলি রে ও ভাই।
কি করবো?
আমি মাইরা
খুনি সন্তান
খুনি শেষ করে দিছে।
ওই দুই খুনি সন্তান বাপরে কেমন করে খুন করলো রে?
খুনি সন্তান মাইরা শেষ করে দিছে গো। নামাজের মধ্যে শহীদ করে ফেলাই দিছে, নামাজের মধ্যে শহীদ করে ফেলাই দিছে গো ওই খুনি সন্তানরা।